একটা বাড়িও বাড়ি বাকি রয়েছে না, সব একসাথে ডুবাইছে। এখন কে কার জান বাঁচাইব? আমি আমার জান বাঁচাইতাম না অন্যর জান বাঁচাইতাম? যার নাও আছে দুই একজন বাঁচছে, হাঁস মুরগ বাঁচাইছে, আর যার নাও নাই সব হাঁস মুরগ যার যেটা আছিল বাঁচিয়া গেছে।
আমার ঘরের অবস্থা অতখানি আছে, ও বুক পানি। এখন মহিলা সহিলা আছে, বাচ্চা কাচ্চা সব লইয়া আপনার অন্য ঘরে গিয়া উঠছি আর ঘর ফলাইতে যাচ্ছি। কি আর না আছে হইতে যাও ও আল্লাহর হুকুম, ক্ষতিগ্রস্ত তো আর হয়েছে, কি কি করবো আর আল্লাহর কাছে কইয়া। তো রান্না বাড়া করা যায় না, চুলা নাই, এখন চিরা মুড়ি নিয়ে কিছু জান রক্ষা করছে। ক্ষয়ক্ষতি মনে করো যে ঘর কিছু টুম টাম আছে, মনে করো গৃহস্থী জিনিস, ওই জিনিস বাসায় দিছি।
আমি দেখি মানুষ বহুত মানুষ বাসিয়া গেছে। পুলিশ প্রশাসনের কাছ থেকে ফোন দিয়াও লম্বার একবারে বন্ধ। এখান থেকে মানুষ বাইয়া গেছে, নৌকা বহাইল গেছে না মানুষ পার করার লাগিয়া বহুত মানুষ গেছে বাইয়া। ইলা বন্যা এর আগে আর হইছে না, এই প্রথম বাইশে হয়েছে। এটা দুই তিন দিনে পানি গিয়া উঠছে, আর আজকে প্রথম একদিনে বন্যা একবারে বাড়াই লিছে। মানুষের গড় দুয়ার ভাঙ গিয়ে একটা চুরমার হইয়া যার একবারে।
বর্তমানে আমার সেভেন্টি ইয়ার্স ওল্ড এজ, এইরকম পানি আমার জীবনে দেখি নাই। কোমর সমান পানি, পরে ওর মতো পানির মাঝে সব জিনিসপত্র লইয়া বিচ্ছে, আর আমরা তো বসে রয়েছি। আর এই মই এইরকম পানি আর আমার জীবনে আমি দেখি নাই।
এমন পরিস্থিতি হয়েছে, মানুষের গবাদি পশু ধান চাল নিয়ে খুব পরিস্থিতি, খুব খারাপ পরিস্থিতির মধ্যে আছে। মানুষের নিচু এলাকার মানুষগুলো খুব হাহাকার শুরু করে দিচ্ছে। ওইদিকে তো নৌকার কোনো সুযোগ সুবিধা নাই। আমার ঘরে পানি উঠছে দুইটার দিকে। ওই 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 পরিস্থিতির মধ্যে আর কি করার আছে? এই যে দোকানপাটের মধ্যে যা আছে জিনিসপত্র সব নষ্ট হয়ে গেছে।
বন্যার যে অবস্থা সেটি হচ্ছে সিলেটের এই যে হরিপুর থেকে শুরু করে একদম জাফলং পর্যন্ত আমরা গিয়েছি। সেই জায়গায় যারা আছেন তাদের আমরা মোটামুটি বিভিন্ন জায়গায় যাওয়া হয়েছে এবং তারাও মানে তাদের কথা শুনেছি এবং মোটামুটি বলা যায় যে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট যে জায়গাগুলো আছে সব মোটামুটি প্লাবিত।